Hello students, Bishwajit Maths Study চ্যানেলে তোমাদের প্রত্যেককেই স্বাগত জানাই। আশা করি সবাই ভালো এবং সুস্থ আছো। আর গত ভিডিওগুলোতে আমরা ইউনিট ওয়ান কমপ্লিট করেছিলাম। এই ভিডিওতে আমরা ইউনিট টু শুরু করব, অর্থাৎ Integration শুরু করব। তো তোমরা অবশ্যই শেষ অবধি ভিডিওটি দেখবে এবং চ্যানেলে কেউ নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। তো চলো আজকের ক্লাস শুরু করা যাক। তো এতদিন আমরা ভিডিওগুলোতে ইউনিট ওয়ানের মধ্যে ভেক্টর অ্যালজেব্রা, দুটি ভেক্টরের গুণ, তিনটি ভেক্টরের গুণ, ডিরেকশন কোসাইন, ডিরেকশন রেশিও, ত্রিমাত্রিক দেশে সরলরেখা, এই পুরোটা শেষ করে আমরা ইউনিট ওয়ান কমপ্লিট করেছি। আজকে আমরা ইউনিট টু অর্থাৎ ক্যালকুলাস শুরু করব। তো যদি কেউ ইউনিট ওয়ানের ভিডিওগুলো অর্থাৎ ভেক্টর অ্যালজেব্রা, ভেক্টরের গুণ, ত্রিমাত্রিক দেশে সরলরেখা, দিক কোসাইন, দিক অনুপাতে ভিডিওগুলো না দেখে থাকো তাহলে এই চ্যানেলে প্লেলিস্টে গিয়ে দেখতে পারো। তাছাড়া এই ভিডিওর নিচে আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকেও তোমরা চাইলে দেখে নিতে পারো। তোমাদের এই ইউনিট টু অর্থাৎ ক্যালকুলাস থেকে অল টোটাল কুড়ি মার্কসের কোশ্চেন থাকছে। তার মধ্যে ইন্টিগ্রাল থেকে থাকবে ন নম্বর, অ্যাপ্লিকেশন অফ integrals থেকে ছ নম্বর এবং ডিফারেন্সিয়াল ইকুয়েশন থেকে মোট পাঁচ নম্বর থাকবে। অর্থাৎ বলতে গেলে এই ইউনিট টুটা তোমাদের কাছে যথেষ্ট ইম্পর্টেন্ট এবং যথেষ্ট ভালো করে তোমাদেরকে করতে হবে এবং প্র্যাকটিসও করতে হবে। হ্যাঁ, তো দেখো তোমাদের কাছে এই Integration চ্যাপ্টারটি সম্পূর্ণ একটি নতুন চ্যাপ্টার। এর আগে তোমরা ক্লাস ইলেভেন বা টুয়েলভে হয়তো Integration পেয়েছো একটু আধটু। তো যাই হোক, তোমরা ইলেভেন বা টুয়েলভে তোমরা খেয়াল করে দেখবে যখন ফিজিক্স বা কেমিস্ট্রি পড়তে গিয়ে এই ডিফারেন্সিয়েশন, Integration এই জায়গাগুলো তো যখন তোমরা করেছো, হয়তো তোমাদের স্যার ফিজিক্সের স্যার কিংবা কেমিস্ট্রির স্যার হয়তো বলেছে যে এটা তোমরা ম্যাথামেটিক্স যখন করবে তখন ভালো করে শিখে নেবে, কিংবা ম্যাথের স্যার যখন করাবে তখন সেখান থেকে তোমরা শিখে নেবে। তো যাই হোক, আলটিমেটলি সেই জায়গাগুলো কিন্তু তোমাদের খুব প্রবলেম হয়। যদিও কাজ চালানোর মতো কেমিস্ট্রি স্যার বা ফিজিক্স স্যারেরা শিখিয়েই দেয়, তবু একটুখানি যদি ম্যাথ কয়েকটা করা হয় কিংবা তার রুলসগুলো জানা হয় তাহলে দেখবে তোমাদের কাছে ব্যাপারটা অনেকখানি সহজ মনে হবে। তার জন্য জিনিসটাকে যদি তুমি ভালো করে শেখো তাহলে তোমার মনে হয় বেটার হবে। তো আজকে আমরা Integration শুরু করব। Integration একদম বেসিক পার্ট থেকে শুরু করব। Integration কী, ইন্টিগ্রেশনের রুলসগুলো কী কী, সেই জিনিসগুলো দিয়েই আমরা ফার্স্টলি শুরু করব। তো চলো আজকে ক্লাস শুরু করা যাক। Integration শুরু করার আগে যে জিনিসটা বেসিক্যালি জানতে হয় তা হচ্ছে ডেরিভেটিভ, ডেরিভেটিভ বা ডিফারেন্সিয়েশন, ডিফারেন্সিয়েশন। তো আমি আশা করি তোমাদের প্রত্যেকের ডিফারেন্সিয়েশন তোমরা শিখে এসেছো, বা কারো যদি এখনও জানা না থাকে বা ডিফারেন্সিয়েশনের প্রবলেম থাকে তাহলে আমি আগে বলবো যে তোমরা ওই প্রবলেমটা ক্লিয়ার করো, কিংবা কম বেশি করে বেসিক আইডিয়াটাও কমসে কম তোমরা জেনে নাও, তাহলে তোমাদের এই Integration বুঝতে সুবিধা হবে এবং আমার বোঝাতেও সুবিধা হবে। ঠিক আছে, তো দেখো ডিফারেন্সিয়েশনে কী ছিল না, আমরা কোনো অপেক্ষকের সেখানে অবকলন করতাম বা অবকল করতাম। ধরো মনে করো যে একটি ফাংশন বা একটি অপেক্ষক মনে করলাম এফ এক্স, যেটা দেওয়া আছে এক্স কিউব, ঠিক আছে। এখন এই এফ এক্সকে তুমি যদি এক্সের সাপেক্ষে অন্তর্কলজ বা ডেরিভেটিভ করো তাহলে কি হবে, এফ ডেক্স এক্স সমান কত হবে, থ্রি এক্স স্কোয়ার, তাই তো? তাহলে এক্স কিউব একটি ফাংশন, সেই ফাংশনটিকে তুমি যদি এক্সের সাপেক্ষে ডেরিভেটিভ বা অন্তর্কলজ করো তাহলে তুমি পাবে থ্রি এক্স স্কোয়ার। এবার লক্ষ্য করে দেখো এই থ্রি এক্স স্কোয়ার এটাও তো আবার একটি অপেক্ষক, তাই না? তাহলে এখানে লক্ষ্য করো যে একটি অপেক্ষক তাকে ডেরিভেটিভ করে আমরা অন্য একটা অপেক্ষক পেলাম, ঠিক আছে। এখন এখানে একটি প্রশ্ন আসছে যে আমরা কি তাহলে এই অপেক্ষকটি কোনো প্রসেস সাহায্যে পুনরায় আগের অবস্থায় ফিরিয়ে নিয়ে যেতে পারি কি? কারণ আমরা যখন ম্যাপিং করেছিলাম সেখানে আমরা ইনভার্স ম্যাপিং দেখেছিলাম, যেখানে কিন্তু কোডোমেন থেকে ডোমেনে যাওয়ার একটা ব্যবস্থা ছিল, অর্থাৎ ইনভার্স ম্যাপিং ছিল। তাহলে কি এই ক্ষেত্রে সম্ভব একটি অপেক্ষককে আমি কি আবার পুনরায় আগের অবস্থায় কোনো প্রসেসের সাহায্যে নিয়ে যেতে পারি কি? হ্যাঁ, একটা প্রসেস সাহায্যে আমরা কিন্তু নিয়ে যেতে পারি। যে প্রসেসের সাহায্যে আমরা ওই অপেক্ষকটিকে পুনরায় আগের অবস্থায় ফিরে নিয়ে যেতে পারি সেই পদ্ধতির নাম হচ্ছে অ্যান্টি ডিফারেন্সিয়েশন। সে প্রসেসটার নাম হচ্ছে অ্যান্টি ডিফারেন্সিয়েশন, বা এটাকে আমরা ইন্টিগ্রেশন বলি, ইন্টিগ্রেশন বলে থাকি, ঠিক আছে। তাহলে এই অ্যান্টি ডিফারেন্সিয়েশন বা ইন্টিগ্রেশন কী হলো না, ইন্টিগ্রেশন বা অ্যান্টি ডিফারেন্সিয়েশন হলো এমন এক ধরনের প্রসেস বা পদ্ধতি যে প্রসেস সাহায্যে আমরা কোনো একটি অপেক্ষককে আবার আগের অবস্থায় কিন্তু ফিরিয়ে নিয়ে যেতে পারি, ঠিক আছে। অর্থাৎ এই থ্রি এক্স স্কোয়ারকে আমি এই ইন্টিগ্রেশন পদ্ধতির সাহায্যে বা অ্যান্টি ডিফারেন্সিয়েশন প্রসেসের সাহায্যে আমি আবার কিন্তু এক্স কিউতে নিয়ে যেতে পারি, ঠিক আছে। এখন এবার দেখো যে আমরা এখানে রেজাল্টটা পাচ্ছি, অর্থাৎ এই থ্রি এক্স স্কোয়ার এই যে অপেক্ষকটিকে অপেক্ষকটিকে আমি অ্যান্টি ডিফারেন্সিয়েশন বা ইন্টিগ্রেশন করার পরে যে রেজাল্টটি পাচ্ছি, অর্থাৎ এই যে রেজাল্টটি, এই রেজাল্টটি পাচ্ছি, এটাকে আমরা বলবো ইন্টিগ্রেল, ইন্টিগ্রেল বা অ্যান্টি ডেরিভেটিভ, ডেরিভেটিভ মনে থাকবে। তাহলে যে প্রসেসের সাহায্যে আমরা থ্রি এক্স স্কোয়ার অপেক্ষক থেকে ধরো এক্স কিউব অপেক্ষকটি পেলাম, সেই পদ্ধতি বা প্রসেসের কী নাম, ইন্টিগ্রেশন বা অ্যান্টি ডিফারেন্সিয়েশন। এরপরে আমরা ইন্টিগ্রেশন কোনো একটা অপেক্ষককে ইন্টিগ্রেশন করে যে রেজাল্টটি পেলাম সেই রেজাল্টটি, যেমন এখানে এক্স কিউব রেজাল্টটি পাচ্ছি, এই রেজাল্টটিকে আমরা কী বলবো, ইন্টিগ্রেল, ইন্টিগ্রেল বা অ্যান্টি ডেরিভেটিভ, বোঝা গেছে? এখন এই ইন্টিগ্রেল বা অ্যান্টি ডেরিভেটিভ বা ইন্টিগ্রেশন এই সমস্ত কিছুই তো বুঝলাম। এখন এগুলোকে আমরা রিপ্রেজেন্ট করবো কীভাবে, এগুলো আমরা লিখবো কীভাবে, বা এদের সিম্বল বা সাইন কী হবে? তো চলো এবার আমরা সিম্বলগুলো দেখি। না, ইন্টিগ্রেশনকে আমরা এইরকমভাবে প্রকাশ করে থাকি। ধরো একটা ফাংশন আমি লিখলাম f x, f x dx, তাহলে এইভাবে যে আমরা একটা সাইন বা সিম্বল লিখলাম এটি হচ্ছে ইন্টিগ্রেশন সাইন। তাহলে এটা আমি একটু লিখে নিই যে এটি হচ্ছে ইন্টিগ্রেশন সাইন, ইন্টিগ্রেশন সাইন, ঠিক আছে। ইন্টিগ্রেশন সাইন এভাবে কিন্তু তোমাদেরকে লিখতে হবে, ঠিক আছে। এখন এখানে এফ এক্স তো হলো ফাংশনটি, এই ডিএক্সটা কী জিনিস? এই ডিএক্সটা কী জিনিস না, দেখো আমরা এখানে অ্যান্টি ডিফারেন্সিয়েশন বা ইন্টিগ্রেশনের সাহায্যে করলাম তো, এখানে এখানে অ্যান্টি ডিফারেন্সিয়েশন বা ইন্টিগ্রেশন করলাম, কার রেসপেক্টে করলাম না এক্সের রেসপেক্টে করলাম। অর্থাৎ এই ডিএক্সটি হচ্ছে ভেরিয়েবল অফ ইন্টিগ্রেশন, এই ডিএক্সটি হচ্ছে ভেরিয়েবল ভেরিয়েবল অফ ইন্টিগ্রেশন, ঠিক আছে। আমরা যে ইন্টিগ্রেশন বা অ্যান্টি ডিফারেন্সিয়েশন করলাম কার রেসপেক্টে করলাম? এক্সের রেসপেক্টে করলাম, তাহলে ডিএক্সটি হচ্ছে ভেরিয়েবল অফ ইন্টিগ্রেশন ইন্টিগ্রেশন, ঠিক আছে। আর এই যে ফাংশনটা, এই ফাংশনটাকে একটা নামে ডাকা হয়, এটাকে ইন্টিগ্রেট বলে, ঠিক আছে, ইন্টিগ্রেট, ঠিক আছে। তাহলে এখানে দেখো এটা হচ্ছে ইন্টিগ্রেশন সাইন, মনে থাকবে, এটা ফাংশনটি যেটাকে ইন্টিগ্রেট বলে ডাকা হয়, আর যার রেসপেক্টে করলাম সেটি হচ্ছে ভেরিয়েবল অফ ইন্টিগ্রেশন। এই হোল প্রসেসটা, এই পুরোটাকে বলে ইন্টিগ্রেশন বা অ্যান্টি ডিফারেন্সিয়েশন। এখন এটা আমরা ডাকবো কীভাবে, এটা বলবো কীভাবে? আমরা বলবো যে integration of f x, integration of f x with respect to x, কী বলে ডাকবো? Integration of f x with respect to x, তোমাদেরকে এইভাবে এটা ডাকতে হবে, ঠিক আছে। আচ্ছা, তোমরা অঙ্কতেই ক্লাস ইলেভেনের থার্ড সেমিস্টার করেছো বা তোমরা ফিজিক্সও পেয়েছো যে ডেরিভেটিভ হলো একটা খুবই ছোট্ট একটা জিনিস। কী ছিল না, ডেরিভেটিভে ছিল d y by dx, dy by dx সমান হচ্ছে limit del x tends to zero del y by del x, তাই তো? অর্থাৎ এখানে limit del del x tends to zero, অর্থাৎ ডেল এক্স জিরো দিকে যাচ্ছে, অর্থাৎ এক্স এখানে এক্স হচ্ছে একটা ইন্ডিপেন্ডেন্ট ভেরিয়েবল এবং ওয়াই হচ্ছে একটা ডিপেন্ডেন্ট ভেরিয়েবল। এখন ইন্ডিপেন্ডেন্ট ভেরিয়েবলটার ক্ষুদ্র পরিবর্তনের জন্য ডিপেন্ডেন্ট ভেরিয়েবলের কী কী পরিবর্তন হচ্ছে, অর্থাৎ তাদের অনুপাত, এই অনুপাতটাকে তো আমরা বলছিলাম অন্তর্কলজ বা ডেরিভেটিভ, তাই তো? অর্থাৎ আমরা ডেরিভেটিভ মানে যেটা জানি যে খুব ক্ষুদ্র অংশের একটা গণনা বা অনুপাত, খুব ক্ষুদ্র অংশের, এটা কিন্তু খুব ক্ষুদ্র অংশ, যে এর ডিপেন্ডেন্ট ভেরিয়েবল ইন্ডিপেন্ডেন্ট ভেরিয়েবলটা একটু পরিবর্তনের জন্য ডিপেন্ডেন্ট ভেরিয়েবলটা কী পরিবর্তন আছে, ওই যে ক্ষুদ্র পরিবর্তন বা ক্ষুদ্র পরিবর্তন যে গণনা বা অনুপাত, সেটাকে আমরা ডেরিভেটিভ বলি, তাই তো? তাহলে এবার ইন্টিগ্রেশনটা কি? ইন্টিগ্রেশন হচ্ছে, ইন্টিগ্রেশন হলো ডিফারেন্সিয়েশন বা হ্যাঁ ডিফারেন্সিয়েশন এর ছোটো জিনিসগুলো একটি সমষ্টি বলা যেতে পারে, বা সেই যে ডেরিভেটিভের ক্ষেত্রে আমরা ছোটো ছোটো জিনিসগুলোকে যদি একসাথে সাম আকারে বা সমষ্টি আকারে যদি প্রকাশ করা যায় তাহলে কিন্তু আমরা ইন্টিগ্রেশন পাই। অর্থাৎ ইন্টিগ্রেশন হচ্ছে, অর্থাৎ ইন্টিগ্রেশনের কাজই হচ্ছে কি, বা ইন্টিগ্রেশনটা আমরা বলতে পারি সমষ্টি, একসাথে সমষ্টি বা সাম আকারে প্রকাশ করা যায় ইন্টিগ্রেশন। আচ্ছা, তাহলে ইন্টিগ্রেশনের যদি কাজ বলো বা কী কাজে লাগে, তাহলে যেহেতু সমষ্টি আকারে প্রকাশ করা যায় এই জন্য এটার সাহায্যে আমরা কিন্তু দৈর্ঘ্য, ক্ষেত্রফল বা কোনো বক্রের মাধ্যমে যদি কোনো ক্ষেত্রফল থাকে সেই ক্ষেত্রফল, তাছাড়া আয়তন নির্ণয়ে, হ্যাঁ আমরা কিন্তু ব্যবহার করতে পারি। আচ্ছা, তোমরা যখন হায়ার স্টাডি বা হায়ার এডুকেশনে যখন পড়বে তখন তোমরা দেখবে বা ডেরিভেটিভ ইন্টিগ্রেশন ছাড়া বা এগুলোকে বাদ দিয়ে তুমি সেখানে কোনো অঙ্কই মানে করা সম্ভব নয়, ঠিক আছে। এদের হায়ার স্টাডি কিন্তু প্রচুর ব্যবহার আছে, ঠিক আছে। তো বিভিন্ন জায়গায় এর প্রচুর ব্যবহার আছে, এই জন্য এই ইন্টিগ্রেশন ডেরিভেটিভের বেসিক কনসেপ্টটা কিন্তু তোমাকে রাখতেই হবে, এই জন্য তোমাকে ধীরে ধীরে বুঝতে হবে ব্যাপারটা, ঠিক আছে।
এরপর আমরা একটু জানবো যে ইন্টিগ্রেশনকে তো আমরা এরকম সাইন দ্বারা প্রকাশ করলাম, এখন এইরকম সাইন দ্বারা ইন্টিগ্রেশনকে প্রকাশ করা হয় কেন, এর এরকম সাইনটা দ্বারা কেন প্রকাশ করা হয়, এ সম্পর্কে আমরা একটু জানবো। আচ্ছা, ইন্টিগ্রেশনকে আমরা সামেশন আকারে প্রকাশ করতে পারি। একটু আগেই বললাম যে ইন্টিগ্রেশনকে আমরা সামেশন আকারে প্রকাশ করতে পারি। তার জন্যই প্রাচীনকালে যখন ইন্টিগ্রেশনের ইন্টিগ্রেশনের ভাবনাটা এসেছিলো তখন কিন্তু ভাবনা ওই সামেশনের ভাবনা থেকে কিন্তু এই ইন্টিগ্রেশনের ভাবনাটা এসেছিলো, অর্থাৎ সাম থেকে। তাহলে এস ইউ এম সাম, এই সাম থেকে, এই অর্থাৎ সমষ্টি থেকে বা সামেশন থেকে এই ইন্টিগ্রেশনের ভাবনাটা কিন্তু প্রাচীনকালে এসেছিলো। তাহলে এই সামেশনের এস, এই সামেশনের এস এর অধ্যক্ষরে যদি এই বর্ধিষ্ণু রূপে লেখা হয় তাহলে কিন্তু আমরা এরকম একটা সাইন পাচ্ছি, ঠিক আছে। এই সাম বা সমষ্টি হিসেবে তো ইন্টিগ্রেশন আমরা ব্যবহার করি। তা এখন ওই প্রাচীনকালে ওই সামের এস, এই যে অধক্ষরে যে বর্ধিষ্ণু রূপ, সেটাকেই কিন্তু আমরা এরকম একটা সিম্বল দ্বারা প্রকাশ করি। এটি হচ্ছে, বা এভাবে আমরা কিন্তু ইন্টিগ্রেশন সিম্বলটা আমরা বের করেছি, ঠিক আছে। আচ্ছা, আমি এখানে একটা অপেক্ষক ধরে নিচ্ছি এক্স কিউ। এখন এক্স কিউ অপেক্ষকটিকে যদি আমি এক্সের সাপেক্ষে ডেরিভেটিভ করি তাহলে d d x of x cube সমান কী হবে বলো? থ্রি এক্স স্কোয়ার হবে, তাই তো? থ্রি এক্স স্কোয়ার হবে। এখন এটাকে তুমি যদি অ্যান্টি ডেরিভেটিভ করো তাহলে এটা পাবে, তাই না? বা এটাকে যদি ইন্টিগ্রেশন করো এটা পাবে। তাহলে এই থ্রি এক্স স্কোয়ারকে তুমি ইন্টিগ্রেশন করলে অ্যান্টি ডেরিভেটিভ হিসেবে তুমি এক্স কিউ পাবে, তাই তো? ডেরিভেটিভ করে তুমি এটা পাও, তাহলে অ্যান্টি ডেরিভেটিভ এটা হয়ে যাবে আর ইন্টিগ্রেশন এটা হয়ে যাবে। আচ্ছা, এবারে তোমাকে যদি এক্স কিউ প্লাস সি, যেখানে সি হচ্ছে একটি আরবিটারি কনস্ট্যান্ট যেখানে এক্স নেই, এটাকে তোমাকে যদি আমি ডেরিভেটিভ করতে বলি তাহলে ডেরিভেটিভ কত হবে না d d x x cube plus d d x c. তাহলে এক্স কিউ ডেরিভেটিভ তো হয়ে যাচ্ছে থ্রি এক্স স্কোয়ার, আর যে কোনো কনস্ট্যান্টের ডেরিভেটিভ কত হয়? জিরো হয়। তাহলে আলটিমেটলি তুমি কত পাচ্ছ? থ্রি এক্স স্কোয়ার পাচ্ছ। তাহলে এই three x square anti derivative হিসেবে তুমি কাকে পাবে? এক্স কিউ প্লাস সিকে পাবে, তাই না? বা এই ইন্টিগ্রেশন কত হবে? X cube plus C. তাহলে এই থ্রি এক্স স্কোয়ার এর ইন্টিগ্রেশন হচ্ছে বা অ্যান্টি ডেরিভেটিভ হচ্ছে কত? এক্স কিউ প্লাস সি, তাই তো? আচ্ছা, এখানে লক্ষ্য করে দেখো, এখানে তোমার সি ছিল, তাহলে এখানে তুমি সি পেয়েছো। আচ্ছা, যদি এই ফাংশনটা আবার এক্স কিউ প্লাস টু হতো, এ যদি ডেরিভেটিভ করতে তাহলে তোমরা এ ডেরিভেটিভ করলে কত পেতে না থ্রি এক্স স্কোয়ার পেতে। এর ইন্টিগ্রেশন কত হতো? এক্স কিউব প্লাস টু হতো। আচ্ছা, আবার ধরো যদি x cube plus x cube plus five এর ডেরিভেটিভ করতে তাহলে কত পেতে না থ্রি এক্স স্কোয়ার। এবার থ্রি এক্স স্কোয়ার তুমি ইন্টিগ্রেশন করো তাহলে এক্স কিউব প্লাস ফাইভ। তাহলে দেখো এই থ্রি এক্স স্কোয়ার এই ইন্টিগ্রেশন করলে তুমি কোথাও এক্স কিউব প্লাস টু পাচ্ছ, কোথাও এক্স কিউব প্লাস ফাইভ পাচ্ছ, আবার কোথাও এক্স কিউব প্লাস সি পাচ্ছ, আবার কোথাও এক্স কিউব পাচ্ছ, তাই না? তাহলে এই থ্রি এক্স স্কোয়ারের তুমি যদি ইন্টিগ্রেশন করো তাহলে দেখো কোথাও x square x cube plus five, কোথাও আবার এক্স কিউব প্লাস টু, আবার কোথাও শুধুমাত্র এক্স কিউব, ঠিক আছে, কোথাও আবার থ্রি এক্স স্কোয়ার। তাহলে থ্রি এক্স স্কোয়ার না এক্স কিউব প্লাস সি। তাহলে তুমি কী করে মনে রাখতে পারবে যে থ্রি এক্স স্কোয়ার ইন্টিগ্রেশন কোনটা বটে, এগুলোর মধ্যে কোনটা হবে, তাই না? লক্ষ্য করে দেখো, ভালো করে বোঝো ব্যাপারটা, সহজ করে বোঝো। হ্যাঁ, যে আমরা ডেরিভেটিভ করলে কিন্তু প্রত্যেক ক্ষেত্রে আমরা থ্রি এক্স স্কোয়ার পাচ্ছি। যদি আমি একটা আরবিটারি কনস্ট্যান্ট ধরে প্লাস যোগ করে, যদি একটা আরবিটারি কনস্ট্যান্ট প্লাস যোগ করে আমি যদি ডেরিভেটিভ করি, তাহলে প্রত্যেক ক্ষেত্রে কিন্তু আমি কী পাচ্ছি, থ্রি এক্স স্কোয়ার পাচ্ছি, তাই না? এখান থেকে থ্রি এক্স স্কোয়ার পেয়েছি, এখান থ্রি এক্স স্কোয়ার পেয়েছি, এখান থ্রি এক্স স্কোয়ার, সবগুলোতে আমি থ্রি এক্স স্কোয়ার পেয়েছি। তাহলে অ্যান্টি ডেরিভেটিভ করলে এটার অ্যান্টি ডেরিভেটিভ কত হবে না এক্স কিউব হবে, এটার অ্যান্টি ডেরিভেটিভ কত হবে না এক্স কিউব প্লাস সি হবে, এটার অ্যান্টি ডেরিভেটিভ কত হবে এক্স কিউব প্লাস টু, এটা অ্যান্টি ডেরিভেটিভ কত হবে এক্স কিউব প্লাস ফাইভ। তাহলে দেখো এই three x square anti derivative কোনটা হবে তুমি কী করে বুঝতে পারবে, বা এর ইন্টিগ্রেশন করলে এগুলোর মধ্যে কোনটা হবে তুমি কী করে বুঝতে পারবে। তাহলে এখানে দেখো আমাদেরকে মনে রাখতে হবে যে এই এটা কিন্তু কোনোভাবে বোঝা সম্ভব নয়। এখানে সি এর মানটা তুমি যেমন ধরবে এখানে সি এর মানটা সেরকম পাবে। তুমি তিন ধরলে এখানে তিন পাবে, পাঁচ ধরলে পাঁচ পাবে, সাত ধরলে সাত পাবে। তাহলে এটা কিন্তু নির্দিষ্ট নয়, অর্থাৎ আমরা কোনোভাবেই কিন্তু এই সি এর মানটা বলতে পারবো না। সি এর মানটা যেমন হবে আমরা সেরকম কিন্তু রেজাল্ট পাবো। অর্থাৎ থ্রি এক্স স্কোয়ার ইন্টিগ্রেশন বিভিন্ন রকমের হতে পারে, ঠিক আছে। সি এর বিভিন্ন মানের জন্য আমরা কিন্তু বিভিন্ন ধরনের রেজাল্ট পেতে পারি, ঠিক আছে। এজন্য এই ধরনের সমাকলকে বা ইন্টিগ্রেশনকে আমরা অনির্দিষ্ট সমাকল বলে থাকি, ঠিক আছে। তাহলে আমরা যখন ইন্টিগ্রেশন করব, এই ইন্টিগ্রেশন করার পরে আমরা শেষে একটা সি রাখবো, প্লাস দিয়ে একটা সি রাখবো। এই সিটা কি? এই সিটা হচ্ছে সমাকলন ধ্রুবক, সমাকলন ধ্রুবক। এই সি হচ্ছে সমাকলন ধ্রুবক। যখন ইন্টিগ্রেশন করব তারপরে ইন্টিগ্রেশন করার পরে আমাদের কিন্তু একটা সি রাখতে হবে, কারণ সি এর মান যদি জিরো হয়, যেমন এক্ষেত্রে সি এর মানটা জিরো, তাহলে এখানে দেখো জিরো, ঠিক আছে। তাহলে সি এর মানটা কিন্তু আমাদের এক্ষেত্রে দেখো সি এর মানটা জিরো ছিল, হ্যাঁ। তাহলে সি এর মানটা যদি কোথাও এক হয় তাহলে অ্যান্টি ডেরিভেটিভ আমি তখন ফাংশনটার সাথে এক যোগ যুক্ত পাবো। যদি দুই হয় তাহলে এখানে ধরো এখানে দুই হলো, তাহলে এখানে দুই পাবো, এখানে তিনের জন্য তিন, চারের জন্য চার, পাঁচের জন্য পাঁচ। তাহলে আমাদের প্রত্যেকবার কিন্তু ইন্টিগ্রেশন করার পরে একটি সি কিন্তু রাখতে হবে, যে সিটা হচ্ছে সমাকলন ধ্রুবক, ইন্টিগ্রেটিং কনস্ট্যান্ট, ঠিক আছে। কারণ আমরা সি এর মান কিন্তু কোনো, আবারও বলছি, সি এর মান কিন্তু আমরা কোনোভাবেই জানতে পারি না, আমাদের কাছে জানা নেই, কোনো নির্দিষ্ট ফিক্সড মান নেই, ঠিক আছে। এই জন্য আমাদের কিন্তু প্রত্যেকবার সি কিন্তু লিখতে হবে, ঠিক আছে। তো যেসব সমাকলনে বা যেসব ইন্টিগ্রেশনে এই সি থাকবে, ঠিক আছে, তাহলে সেই সমাকল বা সেই ইন্টিগ্রেশনকে আমরা অনির্দিষ্ট সমাকল বলবো, ঠিক আছে। কারণ সি এর মান তো কোনো নেই, অর্থাৎ এই এগুলো আমার অসীম শ্রেণীর সমাকল, ঠিক আছে, যার কোনো লিমিট নেই, এগুলো অসীম শ্রেণীর, মানে সি এর মান যে কোনো কিছু হতে পারে, ঠিক আছে। তাহলে এগুলো হচ্ছে আমাদের অনির্দিষ্ট সমাকল। এবার যদি সি এর একটা ফিক্সড মান থাকে, আমি পরবর্তী চ্যাপ্টারগুলো যখন করবো তখন দেখবো সি এর একটা ফিক্সড ভ্যালু থাকবে। তাহলে সি এর মান যদি একটা ফিক্সড ভ্যালু হয় তাহলে সেটা আর অসীম থাকলো না, সেটা সসীমের মধ্যে চলে এলো, তখন সেই সমাকলগুলোকে আমরা কী বলবো, নির্দিষ্ট সমাকল, তাই না? তাহলে ইন্টিগ্রেশন বা সমাকল দু রকমের হয়, একটা নির্দিষ্ট একটা অনির্দিষ্ট। যেখানে সি থাকবে, যেখানে সি এর কোনো ফিক্সড ভ্যালু থাকবে না, সেটা হচ্ছে অনির্দিষ্ট সমাকল। আর যখন সি এর একটা পারফেক্ট বা ফিক্সড একটা পয়েন্ট পাবো, একটা বিন্দু পাবো বা একটা ভ্যালু পাবো, তখন সেটা আমাদের হয়ে যাবে নির্দিষ্ট সমাকল, সেটা আমার সসীম শ্রেণীর সমাকল হয়ে যাবে, ঠিক আছে। তাহলে যখন ইন্টিগ্রেশন করবো তখন আমাদের একটা সি রাখতে হবে এবং সি এর কাছে লিখতে হবে সমাকল ধ্রুবক, ঠিক আছে।
আচ্ছা, এরপর দেখো, ধরো একটা ফাংশন এফ এক্স, তার সঙ্গে কোনো একটা ধ্রুবক ধরো সি দেওয়া আছে, এবার তারপরে তোমাকে Integration করতে বলা হলো, তাহলে তুমি কীভাবে Integration করবে না, ধ্রুবক অর্থাৎ হচ্ছে যেখানে এক্স নেই, এক্স বর্জিত একটি পদ, সেটা হচ্ছে সি, ঠিক আছে। তাহলে একটা ধ্রুবক, তাহলে এই ধ্রুবক কিন্তু ফাংশনের সাথে গুণ হয়ে আছে এবং এটাকে তোমাকে যদি Integration করতে বলে তাহলে তুমি কীভাবে করবে না, এই কনস্ট্যান্টটা তোমার বাইরে চলে আসবে, ঠিক আছে, এই কনস্ট্যান্টটা বাইরে চলে আসবে আর বাকি যে ফাংশনটা অর্থাৎ এফ এক্স যে ফাংশনটা তার Integration করতে হবে, ঠিক আছে। তাহলে এই ফর্মুলাটা একটু তোমাদেরকে মুখস্থ রাখতে, মনে রাখতে হবে, ঠিক আছে। আচ্ছা, এবার দুটি ফাংশন যদি এফ এক্স এবং একটি জি এক্স হয়, ঠিক আছে, এবং তারা সমষ্টি হিসেবে যদি থাকে এবং তাদের যদি একসাথে Integration করতে বলে তাহলে ইন্টিগ্রেশনে কিন্তু ডিভাইড হয়ে যাবে, অর্থাৎ integration f x plus integration of g x, ঠিক আছে। আচ্ছা, এটা যদি মাইনাসের ক্ষেত্রে মাইনাস থাকে তাহলে মাইনাসের ক্ষেত্রে কিন্তু একই ফর্মুলা, ঠিক আছে। তাহলে এভাবে কিন্তু তোমাদেরকে ইন্টিগ্রেশনগুলো করতে হবে, ঠিক আছে। এরপরে যদি আমরা তো দেখলাম যে কনস্ট্যান্ট হিসেবে কনস্ট্যান্ট যদি থাকে তাহলে কনস্ট্যান্টটা বাইরে চলে আসে, বাকি ফাংশনটার Integration করতে হয়। এবার যদি তোমার কনস্ট্যান্টটার Integration করতে বলে, ধরো একটা কে একটা কনস্ট্যান্ট যদি হয়, ঠিক আছে, এই কনস্ট্যান্টে তোমাকে হয়তো Integration করতে বলো, তাহলে কী হবে না, এক্ষেত্রে কিন্তু কেটা বাইরে চলে আসবে, কে বাইরে চলে এলো, এখানে কি ফাংশন হিসেবে তোমার ওয়ান পড়ে থাকবে, তাই না, এখানে এফ এক্সের মান কত হচ্ছে, ওয়ান হচ্ছে, আর বাকি ডিএক্স তো থাকছে, তাহলে এটার ডেরিভেটিভ কত হবে, এখানে ওয়ানের ডেরিভেটিভ এক্স হয়, তাহলে কে ইন্টু এক্স, আর কনস্ট্যান্ট ইন্টিগ্রেটিং কনস্ট্যান্ট তো সি রাখতে হবে, তাহলে কে এক্স প্লাস সি হবে, ঠিক আছে। তাহলে এই বেসিক যে ফর্মুলাগুলো বা জেনারেল ফর্মুলাগুলো, এই ফর্মুলাগুলো কিন্তু আমাদেরকে মুখস্থ রাখতে হবে, ঠিক আছে। তো দেখো ডেরিভেটিভে তোমরা যা যা সূত্র পড়েছো, তোমরা জানো যে ডেরিভেটিভে অনেক সূত্রই ছিল, যেমন ই টু the পাওয়ার এক্সের সূত্র, এক্স টু the পাওয়ার এনের সূত্র, এ টু the পাওয়ার এনের সূত্র, এই সূত্রগুলো প্রত্যেকটাই কিন্তু ইন্টিগ্রেশনের জন্য আলাদা আলাদাভাবে সূত্র রয়েছে। আমি কিছু সূত্র তোমাদের কিভাবে আসছে বা আমরা যে অ্যান্টি ডেরিভেটিভ কথাটা বারবার ব্যবহার করছি, সেই অ্যান্টি ডেরিভেটিভ কি সত্যি হচ্ছে, আমি এক দুটো তোমাদেরকে দেখিয়ে দেবো। আর এগুলো তোমাদেরকে কিন্তু সূত্র হিসেবেই মনে রাখতে হবে, কারণ সবসময় উল্টো ডেরিভেটিভ করে অঙ্ক প্রয়োগ করা তো সম্ভব হবে না, সময় যথেষ্ট বেশি লেগে যাবে। সেজন্য আমরা এদেরকে সূত্র আকারেই কিন্তু দেখব। আমি কয়েকটা সূত্র এখানে তোমাদেরকে আলোচনা করে দিচ্ছি, বাকি ইন্টিগ্রেশনের সূত্রগুলো তোমাদেরকে কিন্তু মুখস্থ করা ছাড়া আর কোনো উপায় তোমাদের নেই। দেখবে আমাদের অনেকের কাছে Integration ব্যাপারটা সহজ, আবার দেখবে অনেক স্টুডেন্ট এরকম আছে যাদের ইন্টিগ্রেশনটা কিন্তু অনেক জটিল লাগে, আমি দেখেছি এরকম। আচ্ছা, এর কারণ কি? এর কারণ হতে পারে যে অনেকেই সূত্র মুখস্থ করতে পারে না, কিংবা হয়তো অনেকে মুখস্থ করে না, কিংবা আবার এমনও স্টুডেন্ট আছে যে সব সূত্র মুখস্থ, মুখস্থ ব্যাপার কোনো নেই, প্রত্যেকটা সূত্র মুখস্থ আছে, কিন্তু সূত্রগুলো মুখস্থ থাকলেও কোন সূত্রটা যে কোথায় প্রয়োগ করতে হবে সেটা বুঝতে একটু অসুবিধা হয়। মানে সেটা সবার আগে বুঝতে হবে যে কোন সূত্র আমি কোন জায়গায় কাজে লাগাবো, কোনটা এখানে কাজে লাগবে, কোন সূত্র আমার ওখানে কাজে লাগবে, সেটা কিন্তু তোমাকে একটু বুঝতে হবে। আর যে এই ব্যাপারটা বুঝে গেছে যে সূত্রটাগুলো কোথায় কোনটা প্রয়োগ করতে হবে, তার কাছে ইন্টিগ্রেশনের মতো সহজ বিষয় কিন্তু আর হয় না। তাহলেই আমাদেরকে সূত্রগুলো বুঝতে হবে।
কোথায় প্রয়োগ করতে হবে সেই সম্পর্কে জানতে হবে, তাহলে দেখবে Integration প্রত্যেকের কাছেই সোজা লাগবে। আর হ্যাঁ, তবে এটা ঠিক যে কিছু কিছু জায়গায় ডিফিকাল্টি থাকবে, কিন্তু সে তো সব অঙ্কতেই থাকে। হ্যাঁ, তার জন্য তোমাকে সূত্রগুলোকে ব্যবহার করতে শিখতে হবে, মাঝে মধ্যে প্র্যাকটিস করতে হবে, ঠিক আছে? তো যাই হোক, আমরা এখানে কিছুগুলো সূত্র লিখেছি, এগুলো আমি তোমাদেরকে কিছুগুলো এক্সাম্পলের মাধ্যমে দেখিয়ে দেবো যাতে তোমাদের বুঝতে আর কোনো অসুবিধা না হয়, ঠিক আছে? আর বাকি তোমাদের কিন্তু মুখস্থ করতে হবে, ঠিক আছে? তো এখানে দেখো, এখানে দেখো আমি ফান্ডামেন্টাল ইন্টিগ্রালসের বেশ কয়েকটা সূত্র লিখে রেখেছি। তো এদেরকে আমরা ফান্ডামেন্টাল ইন্টিগ্রালসের সূত্রগুলো মুখস্থ রাখবো কেন, ঠিক আছে? কারণ আমরা পরবর্তী ক্ষেত্রে অনেক Integration করবো, অনেক জটিল জটিল Integration করবো, যেগুলো করার জন্য কিন্তু এই সূত্রগুলো আমাকে প্রয়োজন হবে। এই সূত্রগুলো ছাড়া আমি কিন্তু ওটা আমি Integration কোনোভাবেই করতে পারবো না। এই জন্য এদেরকে আমি ফান্ডামেন্টাল ইন্টিগ্রালসের ফর্মুলা বলছি, অর্থাৎ এটা তোমাদেরকে জানতেই হবে এবং প্রত্যেককে মুখস্থ রাখতে হবে, ঠিক আছে? তো আমি তোমাদেরকে কিছুগুলো দেখিয়ে দিচ্ছি এটা কীভাবে আসছে। যেমন দেখো, এক নম্বর সূত্র আছে integration of x to the power n dx সমান হচ্ছে x to the power n plus one by n plus one plus c, c হচ্ছে তোমার ইন্টিগ্রেটিং কনস্ট্যান্ট অর্থাৎ সমাকল ধ্রুবক। এখন এটাকে তুমি যদি ডেরিভেটিভ করো তাহলে এই পার্টটা আসবে, তাই তো? Integration মানে অ্যান্টি ডেরিভেটিভ, তাহলে এটাকে ডেরিভেটিভ করলে এই পার্টটা আসার কথা, তাহলে এটাকে ডেরিভেটিভ করি, তাহলে x to the power n plus one by n plus one plus c, এটা ডিডি এক্স অফ এটা তুমি এটা Integration করো। আমরা জানি যে এটা দু পার্ট আছে, তাহলে আলাদা হয়ে যাবে, তাহলে ddx of x to the power n plus one by n plus one এটা আলাদা হয়ে গেল, plus ddx of c থাকলো। এখন কনস্ট্যান্টের ডেরিভেটিভ জিরো হয়, তাহলে এটা ডেরিভেটিভটাই তোমার এখানে ধরতে হবে, এটা তো থাকছে না পার্টটা। তাহলে আর দেখো এন প্লাস ওয়ান যেটা সেটা হচ্ছে constant, one by n n plus ওয়ানটাকে তুমি বাইরে করে দাও, তাহলে কী পড়ে থাকছে ddx of x to the power n plus one. আমরা জানি যে এক্সের মাথায় যেটা থাকে ডেরিভেটিভ এটা সামনে চলে আসে, তাহলে এন প্লাস ওয়ান সামনে এলো, into x to the power x to the power কী হবে এক কমে যায়, তাহলে উপরে এন প্লাস ওয়ান আছে সেখান থেকে এক কমে যাবে, তো এখানে কেটে যাচ্ছে এটা, এটা এটা কেটে যাচ্ছে, তাহলে এক্স টু the পাওয়ার এনই পড়ে থাকছে, এটা আমার এখানে ছিল, ঠিক আছে? তাহলে এইভাবে আমরা কিন্তু ডেরিভেটিভের যদি আমি এদিকে পার্টটা যদি ডেরিভেটিভ করি তাহলে এই পার্টটা চলে আসে, অর্থাৎ Integration মানে হচ্ছে অ্যান্টি ডেরিভেটিভ, এটা এখানে আমরা দেখতে পাচ্ছি। আবার তুমি এটাকে যদি এক্স প্লাস সি এর ডেরিভেটিভ করো তাহলে তোমার এই যে চলে এক্স প্লাস সি এর ডেরিভেটিভ যদি করো ddx of x plus c, তাহলে সি এর ডেরিভেটিভ জিরো হয়ে যাচ্ছে, তাহলে এক্সের ডেরিভেটিভ থাকছে, তাহলে এক্সের ডেরিভেটিভ কত হয় ওয়ান হয়, তাহলে দেখো কিছু না মানে এখানে ওয়ান তুমি ধরতে পারো, ঠিক আছে? তাহলে এইভাবে কিন্তু সমস্ত সূত্রকে তুমি ইচ্ছে করলে এইভাবে কনভার্ট করতে পারো। হ্যাঁ, যেমন এটা যেমন এখানে ক্ষেত্রে লগ এক্স আছে, লগ এক্সের তুমি যদি ডেরিভেটিভ করো, এই যে লগ এক্সের ডেরিভেটিভ করো লগ এক্স প্লাস সি, তাহলে সি এর ডেরিভেটিভ জিরো হয়ে যাচ্ছে, লগ এক্সের ডেরিভেটিভ করো দেখো ওয়ান বাই এক্স চলে আসবে, এর ডেরিভেটিভ আমরা জানি লগ এক্সের ডেরিভেটিভ কত হয় ওয়ান বাই এক্স হয়, দেখো ওয়ান বাই এক্স চলে আসছে, ঠিক আছে? তাহলে এইভাবে কিন্তু তোমাদেরকে হ্যাঁ এগুলো তুমি বিভিন্ন এক্সাম্পলের সাহায্য করে নিতে পারো, ঠিক আছে? আশা করি তোমাদের বুঝতে কোনো অসুবিধা হবে না। এবার তো পাঁচ নম্বরটা যদি দেখো, দেখো e to the power m x by m plus c, আচ্ছা এটা যদি ডেরিভেটিভ করো, এখানে লিখে নিই e to the power m x by m plus c, এটা যদি ডেরিভেটিভ করো ডিডি এক্স অফ এটা, তাহলে সি এর তো ডেরিভেটিভ জিরো হয়ে যাচ্ছে, তাহলে এটা ওয়ান বাই এমটা তুমি বাইরে করে দাও যেহেতু কনস্ট্যান্ট, তাহলে থাকছে d d x of e to the power m x, তাহলে ওয়ান বাই এম, আচ্ছা e to the power m x derivative কী হবে, e to the power m x থাকলো, তারপরে এই এমটা এখানে পড়ে থাকবে, আচ্ছা এম এম তো কেটে যাচ্ছে, তাহলে কী থাকছে e to the power m x, দেখো এখানে e to the power m x ছিল, ঠিক আছে? আচ্ছা তোমরা এখানে একটা কথা অবশ্যই মনে রাখতে হবে তোমাদেরকে, যে আমরা যখন ডেরিভেটিভের ক্ষেত্রে করছিলাম যে এক্সের মাথায় যে পাওয়ারটা ছিল, মনে করো এক্সের মাথায় এন আছে, তাহলে এই পাওয়ারটা সামনে আসছিল না, n into x to the power n minus one, এটা ডেরিভেটিভ যদি করো তাহলে কী আসছিল, n into x to the power n minus one, অর্থাৎ পাওয়ার যেটা ছিল সেটা সামনে চলে আসছে। কিন্তু এই ইন্টিগ্রেশন ক্ষেত্রে তোমার মনে রাখবে যেটা পাওয়ার আছে সেটা কিন্তু নিচে চলে আসবে। দেখো e to the power m x আছে, দেখো যেটা পাওয়ার ছিল সেটা দেখো নিচে চলে আসছে। তুমি আরও দেখতে পারো, যেমন a to the power m x, দেখো এখানে পাওয়ার আছে এম, এম দেখো এমটা কিন্তু নিচে চলে আসছে, ঠিক আছে। তাহলে এটা তোমাদেরকে মনে রাখতে হবে যে ডেরিভেটিভের ক্ষেত্রে যেটা পাওয়ার সেটা সামনে আসে, আর এখানে যেটা পাওয়ার থাকে তার যে কনস্ট্যান্টটা সেই কনস্ট্যান্টটা কিন্তু নিচে চলে আসবে, ঠিক আছে। তোমাকে এটা মনে রাখতে হবে। তো এইভাবেই তোমাদেরকে সমস্ত সূত্র মুখস্থ রাখতে হবে। তো এই সূত্রগুলো তোমাদের প্রত্যেকের বইতে দেওয়া আছে, ঠিক আছে। তোমরা সেখান থেকে লিখে খাতায় লিখে মুখস্থ করে নেবে, আর তাছাড়া চাইলে তোমরা এখান থেকে স্ক্রিনশট করে নিতেও পারো। তো দেখো এখানে আমি আট অবধি দেখিয়েছি, তারপরে তার নিচে আরও আমি বেশ কয়েকটা লিখে রেখেছি। এগুলো তোমার ট্রিকন ট্রিগোনোমেট্রিক ফাংশনের ইন্টিগ্রেশন লেখা আছে। আচ্ছা, যদি তুমি এটা যেমন integration of sine m x dx equals to হয় minus cos m x by m plus c, যদি এটাকে তুমি ডেরিভেটিভ করো, এই পার্টটা ডেরিভেটিভ করো, দেখবে এই পার্টটা চলে আসবে আপনা আপনি, ঠিক আছে। যেমন আমি এটা ধরো করছি এখানে, তাহলে ddx of minus cos m x by m, c c যেহেতু কনস্ট্যান্ট ডেরিভেটিভ করবো না, এই ডেরিভেটিভ জিরো হয়ে যাবে। তো এই মাইনাসটা বাইরে করে দাও, তাহলে ddx cos m x by m, এখানে ওয়ান বাই এমটা কনস্ট্যান্ট, তাহলে ওয়ান বাই এমটা তুমি বাইরে করতে পারো, তাহলে ওয়ান বাই এম বাইরে চলে এলো, তাহলে থাকছে ddx of cos m x. আচ্ছা কস এক্সের এটা মাইনাস ওয়ান বাই এম থাকছে, কস এক্সের ডেরিভেটিভ মাইনাস সাইন এক্স, তাহলে sine m x, sine m x থাকছে, আর আর এখানের আর এখানে এম একটা পড়ে থাকবে, তাহলে এই এম এম কেটে যাচ্ছে, মাইনাস মাইনাসে প্লাস, তাহলে থাকছে কি সাইন এম এক্স। তাহলে দেখো এটাই ছিল, ঠিক আছে। এইভাবে কিন্তু প্রত্যেকটাকে তুমি অ্যান্টি ডেরিভেটিভ করলে তুমি প্রথম পার্টটা পেয়ে যাবে, ঠিক আছে, অসুবিধা নেই। তো যাকে এই সূত্রগুলো তোমাকে মুখস্থ রাখতে হবে, ঠিক আছে। এখানে তোমাদের সতেরো অবধি আছে, তার নিচে যদি আমি একটু স্ক্রোল করি তাহলে এখানে তুমি দেখতে পাবে কুড়ি অবধি যে সূত্রগুলো আছে সেই সূত্রগুলো তোমাদের প্রত্যেকটি কিন্তু মুখস্থ রাখতে হবে, ঠিক আছে।